হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রিয়াঙ্কা। তো গল্প কিন্তু আজ অনেক হবে, আর থাম্বনেল টাইটেল দেখে তোমরা হয়তো বুঝেই গেছো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
খাবো?
ক্রিসপি চিকেন নাও খাও।
ও মা, এটা পিৎজা খেয়েছি, এবার ক্রিসপি চিকেন না, এটা ড্রামস্টিক, এটা ড্রামস্টিক।
তো দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, আর ঘুম থেকে উঠেই ভেবেছি যে একটু কেক আনতে যাব, আর কতগুলো দরকারি কাজ ছিল। এই যে এখানে পিকো করতে এসেছি, আমার তো ঘরে পিকো মেশিন নেই, তো পিকো করতে এসেছি, আর এর বাবিও এসেছে। তো পিকো করা আমার হয়ে গেছে। তো তারপরেই সোজা চলে এলাম কেকের দোকানে। ভেব ওর বাবা শুনেই বলছিল না কেক নিতে হবে না, তো আমি বলছি যে না কেক তো একটু নিতেই হবে, কারণ মেয়ে সারাদিন লাফাচ্ছে বাবি কখন কেক কাটবে কেক কাটবে। আর এই যে ফাইনালি আমার কেক নেওয়া হয়ে গেল, আর ওদিকে আমার শাড়িগুলো কিন্তু পিকো করা হয়ে গেছে, তাই এখন চলে যাব। আর সেই বিকেলে বেরিয়েছিলাম, ঘরেও অনেক কাজকর্ম বাকি আছে, আর রাতের রান্নাও বাকি। তো এখন কিন্তু সোজা ঘরে চলে গিয়ে আমি রান্নার কাজে লেগে পড়ব।
তো বাইরের থেকে ঘুরে এসে মেয়েকে খাওয়ালাম, মেয়েকে খাওয়ানো আমার হয়ে গেছে। আর এখন হচ্ছে এই যে রাতের খাবার বানাবো। তো রাতের খাবারের জন্য এখন করব পরোটা না রুটি করব এখনো ভাবিনি, তবে মটনটা বসিয়েছি, কারণ মটনটা দুপুরে এনেছিল, তো সেই মটনটা আর আমার করা হয়নি, তো এখন তাড়াতাড়ি করে করে নিই। তো এই যে মটনটা না আগে আমি একটু নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তো এইভাবে করি, খুব খেতেও ভালো লাগে আর খুব সফট হয়, পরে আর প্রেশার কুকারে দেওয়ার প্রয়োজন হয় না। তো এখানে আলু রয়েছে, রসুন আর পেঁয়াজ কুচি, আদা কুচি, টমেটো। এবার একটা মশলা পেস্ট বানিয়ে নেব, আর কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তো এখন আমি আগে মটনটা রান্না করে নিয়ে তারপর আমি আটাটা ময়দাটা মাখবো মটনটা বসিয়ে দিয়ে।
তো আজকে বলো তো কী হয়েছে, সেই দুপুরবেলা ওর বাবার ডিউটি যাওয়ার কথা ছিল, তো আর তো যায়নি, আর তখনই মেয়ে খেয়েছে, মানে বাবার সাথেও খেয়েছে, আর পরে ওই তা তখনই আর কি থালায় ওকে ভাত দিয়ে দিয়েছিলাম। সেই তখন বারোটা বাজে, আর ঘুম থেকে উঠে না এই কোথায় চকলেট, কোথায় একটু সন্দেশ, কোথায় মিষ্টি, এগুলোই খেয়েছিল। তো বিকেলবেলা আমি যখন বেরোলাম, তো তখন ও তো এমনিতেই একবার ভাত খেলে না আর খেতে চায় না, তো আমি জোর করে অনেক সময় দুবার খাইয়ে দিই। তো আজকে ও আর ঘুমোনোর ঘুম থেকে উঠে এটা সেটাই খেয়ে যাচ্ছিল, ও আইসক্রিম এগুলো খেয়েছে। তো তারপর ওর খিদে পেয়ে গেছিলো, তো আমরা গেছিলাম ওই দিদির বাড়িতে, একটু শাড়িগুলো পিকো করার ছিল, তো সেগুলোও করে নিয়ে এলাম। আর দিদির বাড়িতে একটু চা চপ মুড়ি এগুলো আমরা খেয়ে এসেছি। তো খেয়ে একবারে কেক নিয়ে ঘরে ঢুকেছি, আর ভাবলাম যে আমার মটন রান্না করতে তো অনেকটা দেরি হবে, তো এবার রান্না করতে করতে আমি বরঞ্চ ওকে দুপুরে মাছ ছিল, অন্যদিন মাছ এত ভালোবাসে, আজকে দুপুরে মাছও খায়নি, শুধু ডালটা দিয়েই ওর নাকি ভালো লেগেছে, ডাল আর ভাজা দিয়েই ও খেয়ে নিয়েছিল। তো এখন আমি ভাবলাম যে মটনটা ও হলে শুধু শুধু খাবে, আর ওকে আমি ই করি, আগে ভাতটা খাইয়ে দিই। আর এতক্ষণ তো রান্না হতেও দেরি হবে, ততক্ষণ বাচ্চা মানুষ না খেয়েও থাকতে পারবে না। তো এই যে এদিকে দেখো আমি মটন বসিয়ে দিয়েছি। আর আর দেখবে একটা না বিশেষ দিনে একটা কাজেরও এনার্জি থাকে আলাদা, যে কখন কোন টাইমে কি খেতে দেব, তো সেটা নিয়েই একটা ব্যস্ততার মধ্যে কেটে গেল দিনটা। তো দুপুরে তোর বাবা অনেকক্ষণ আজকে ঘুমিয়েছিল, তো সেই কারণে দুপুরে আর দু সে কিছু খায়নি, বললো যে আমার আর খিদে পায়নি, আমি সকালেই পেট ভরে খেয়ে নিয়েছি, তো সেই কারণে। তো তারপর তো আমরা একটু গেলাম ওখানেই টিফিন, দিদির বাড়িতেই টিফিন করা হয়ে গেল। তো এখন ভাবছি যে একটু পরোটা করি, কারণ ওর বাবা না পরোটা দিয়ে মটন খেতে খুবই ভালোবাসে। তো এই দেখো মটনটা আমার হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে চলো ময়দাটা মেখে তাড়াতাড়ি করে বানিয়ে নিই। এই দেখো সুন্দর সুন্দর আমার পরোটা হয়ে গেছে। তো এখন আমি একটু ফ্রেশ হয়ে আর পুরো ঘেমে ঝোল হয়ে গেছি দেখো। আর এখন তাড়াতাড়ি কেক কাটিংটা করে নিই। আর এখন আমি রেডিও হয়ে নিলাম। আর এই দেখো গোলাপটা কি সিম্পলের মধ্যে সুন্দর লাগছে না বলো? এই গোলাপটা আজকে না রাধাষ্টমী ছিল, তার জন্য কোনো দোকানে ফুলের দোকানে গোলাপ নেই, গোলাপ শেষ হয়ে গেছে। তো এই একটা গোলাপ দিয়েই আমাকে স্টিকটা বানিয়ে দিয়েছে। তো আমার তো ভালো লাগছে, রাধাষ্টমীর জন্য গোলাপ সব শেষ। আর বিকেলেই বেরিয়েছিলাম তখন নিয়ে এসেছি। তো চলো ঝটপট কেক কাটিংটা করে নিই।
Happy birthday to you,
ওরে আজকে রে বাপ রে বাপ, ইস, অফার করছে মনে হচ্ছে।
happy birthday to you. আমার তরফ থেকে তো আজকে না একটু অফারই করলাম। Happy birthday, happy birthday to you. সকাল থেকে শুরু করেছি, রাত অবধি শেষ করলাম।
Thank you.
Happy birthday, happy birthday, happy birthday.
Birthday বাবি।
তুমি দিলে?
হ্যাঁ, এটা আমার তরফ থেকে তোমার
Thank you. ওরে বাবা রে, আমার তরফ।
কেক কাটবে তো ছোট্ট একটা কেক, দেখো কেকটা কিন্তু সুন্দর হয়েছে বলো, ছোট। আর কি করব, মেয়ের আবদারেই এখন এগুলো করতে হচ্ছে আমাদের, আর কি করা যাবে তাই। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear hubby,
birthday dear বাবি।
happy happy birthday to you, happy happy birthday to you. না আমি আগে তোমাকে খাওয়াবো।
হুম।
লাগেনি। হুম, বাবিকে বেশি করে খাইয়ে দে বাবা।
বিছানা টিছানা পড়ছে বাবা, নোংরা হয়ে যাচ্ছে।
আগে খেয়ে নিয়েছে।
হ্যাপি।
এই নাও তোমার ডিনার রেডি।
কি করেছো?
এই যে তোমার পছন্দের মটন কষা, পরোটা, আর কিছু না, শসা। এই
বাবা,
তুমি তো বেশি রিচ খেতে যাও না, আর কি করব বললে তো ফ্রাইড রাইস টাইড রাইস খাবে না, তো এই জন্য একটু পরোটা আর একটু মটন কষাই করেছি। নাও খেয়ে নাও। তো এই যে আমাদের বার্থডে বয় খেতে বসে গেছে, তো এখন রাইও খাবে। রাইকে আগেই ভাত ভাত আমি খাইয়ে দিয়েছিলাম।
তুমি খাবে?
দিচ্ছি মা, তোমাকেও দিচ্ছি। আমি এখন খাবো, নিয়েছি এই যে রাই খাচ্ছে, ওর বাবা খাচ্ছে। এবার এই যে এখানে আছে সেভেন আপ, এখানে আছে মিষ্টি, আর আমি তো খাবো। চলো আগে খেয়ে নিই, অনেক কাজ হলো আর অনেক খিদেও পেয়ে গেছে। তো আজকে ডিনারে এই ছিল আমাদের বার্থডে স্পেশাল। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও অল নোটিফিকেশনের জন্য। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।